এগুলো কিন্তু সবগুলো হাই গ্লসি প্রোডাক্ট, স্টোনের, পাথরের, উডেন টেক্সচারের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কিচেন সেটআপ দিয়ে আছে।
হাই
আপনারা আমাদের এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু ডাবল সেটআপ। এটা আবার হচ্ছে আপনি চাইলে ওয়াশরুম, এটা আমাদের কিচেনের জন্য রানিং এক হিট একটা প্রোডাক্ট।
থাকবে।
এটা দুইটা সেটআপ আমাদের অ্যাভেলেবেল আছে। এই যে আপনার এটা দিয়ে আপনি ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন। এটা আমাদের এই যে চায়না কপি করা হয়েছে এই প্রোডাক্টটা, একটা কিচেনের জন্য এটা খুবই চমৎকার। উডেনের দেখেন হাই গ্লসি প্রোডাক্ট, খুবই চমৎকার লাগবে এই প্রোডাক্টগুলো।
হুম।
এবং ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় এই প্রোডাক্ট আপনারা দিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের। দেখেন এখানে কিন্তু বেছে বেছে আমরা রানিং প্রোডাক্টগুলো রাখছি, যেগুলো লাগাইলে সুন্দর লাগবে।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আসলাম রোকা সিরামিক্স। এটি হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরের একটি শপ। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের রোকা সিরামিক্সের প্রপার অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে, সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং এবং এই বিশাল একটি শোরুমে উপরতলা নিচতলা দুই জায়গায় মিলিয়ে আপনার যেই পরিমাণ টাইলস আছে আপনি এখানে আসলে একটা না একটা আপনার পছন্দ হবেই।
ইনশাআল্লাহ।
তো ইয়ে রাকিব ভাই, আমরা আজকে একটু স্পেশালি একটু ওয়ালের টাইলস দেখতে চাই। ওয়ালের কি কালেকশন আছে আপনাদের কাছে?
আজকে আমাদের ওয়ালের সব টাইলসই দেখাবো, প্রিমিয়াম, একটু লো কোয়ালিটির, মানে লো বাজেট আর কি, low quality, low budget, high high budget যারা চান সব প্রোডাক্টই আছে।
হ্যাঁ,
তো প্রথমে আমাদের হাই গ্লসি যে প্রোডাক্টগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো দিয়ে শুরু করি। তো এগুলো আমাদের কিন্তু দেখেন মোটামুটি এখানে প্রায় আপনার সত্তর আশিটা আমাদের হাই গ্লসি প্রোডাক্ট আছে।
হুম
এর বাইরে আমাদের সিরামিকের অনেক প্রোডাক্ট আছে। তো এখানে যে প্রথমে আমাদের যেই আপনার উডেন টেক্সচারের যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কিচেন সেট আপ দিয়ে আছে। দেন আপনারা আমাদের এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু ডাবল সেট আপ, আপনারা চাইলে এটা আবার হচ্ছে আপনি চাইলে ওয়াশরুমে ইউজ করতে পারেন, ঠিক আছে।
হুম ডাবল ডেকোর থাকবে, ওয়াশরুমে করতে পারবে,
দেন এটা দেখেন খুবই আমাদের চমৎকার রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ওয়াশরুম সেট আপ। দেন এটা আপনি আবার হচ্ছে গিয়ে কিচেনে ইউজ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ কিচেনও করতে পারবে।
তারপর লাইট কালার যারা পছন্দ করেন, হোয়াইটের ভিতরে প্রোডাক্ট আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
এটাও আমাদের হচ্ছে, এগুলো কিন্তু সবগুলো হাই গ্লসি প্রোডাক্ট, স্টোনের, পাথরের এবং পাথরের।
হাই পাথর বডি, হ্যাঁ
এটা একটু আমি দেখায় দিই, অনেক কাছে হাই গ্লসি মানে বোঝে না, এটা হচ্ছে পাথরের হয় হাই গ্লসি, পাথর ছাড়া হয় না।
হ্যাঁ পাত, হ্যাঁ
আর দেন হচ্ছে গিয়ে আপনার এগুলো আছে হচ্ছে গিয়ে আপনার এটা ডাবল ডেকোর, এটা একটা ডেকোর, এটা একটা ডেকোর।
হুম
এটা যারা একটু যে আপনার চায়না প্রোডাক্টটা দেখবেন যেরকম ন্যাচারালের একটা টোন দেওয়া থাকে, এটা চায়না কপি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা চায়না,
তো এখানে আপনার এটা আমাদের নতুন আসছে প্রোডাক্ট। এখানে কিন্তু আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই নতুন এসে থাকে, প্রতিনিয়ত আপডেট হয়। এটা আছে, এটা ডাবল ডেকোর দিয়ে আছে, এই যে দেখেন, এই যে কিচেন ডেকোর, এই হচ্ছে আপনার ওয়াশরুম সেটআপ।
এই যে ডাবল ডেকোর দিয়ে,
তারপরে এই যে এটা আছে, এটারও আমাদের দুইটা ডেকোর অ্যাভেলেবেল আছে। এটা ওয়াশরুমে কিচেনের জন্য এটা খুবই চমৎকার, উডেনের দেখেন হাই গ্লসি প্রোডাক্ট, খুবই চমৎকার লাগবে এই প্রোডাক্টগুলো।
হুম
এবং ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় এই প্রোডাক্ট আপনারা দিতে পারবেন, খুবই চমৎকার। এটা আপনার দেখেন ফাইবারগুলো কিন্তু মিলে যায়, প্রত্যেকটা ফাইবার মিলে যাবে, খুবই চমৎকার।
হ্যাঁ ও ফাইবার মিলে যাবে,
আপনার ন্যাচারাল একটা মার্বেলের ভাইব পাবেন আপনারা। এটা আছে দেখেন, এটাও খুবই চমৎকার মার্বেল টেক্সচারের। এটাও আমাদের এই যে চায়না কপি করা হয়েছে এই প্রোডাক্টটা, একেবারে চায়নাকে হুবহু কপি এবং high glossy product.
খুবই সুন্দর, বাহ।
After fitting এটা আপনার বোঝার কোনো ওয়ে থাকবে না যে এটা দেশি টাইলস না চায়না টাইলস।
হ্যাঁ
দেন এই যে এগুলো আছে দেখেন, এগুলো আমাদের আগের কালেকশন, এটা নতুন আসছে, খুবই চমৎকার।
হুম,
তারপর পাথরের ভিতরে এটাও নতুন আসছে, অনেকে আছে একটু পাথর টেক্সচার পছন্দ করে।
এই যে বাহ, হ্যাঁ পাথর টেক্সচার এটা।
আর দেন এই যে দেখেন ব্লু আপনার এই কি বলে সি গ্রিন টাইপের এই কালারটা, এটা আছে। এটা আমাদের কিচেনের জন্য রানিং এক হিট একটা প্রোডাক্ট। এটা দুইটা সেট আপ আমাদের অ্যাভেলেবেল আছে। এই যে আপনার এটা দিয়ে আপনি ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন। দেন এটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে কিচেনে ইউজ করতে পারবেন।
হুম,
কিচেনের জন্য এটা আছে, খুবই চমৎকার। এটা সি গ্রিনে আছে নতুন, এটা আছে, এটারও আমাদের দুইটা টেকো অ্যাভেলেবেল আছে। এটা এটা এগুলো আপনার হাই গ্লসিগুলো একশো থেকে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে রাকিব ভাই? হ্যাঁ,
দেন এই যে আমাদের নতুন একটা সাইজ আসছে, খুবই চমৎকার। দেখেন এই প্রোডাক্টগুলো, এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো আমাদের নিউ অ্যারাইভাল, নিউ কালেকশন।
এগুলো কি মানে কত ছয় বার ছয় আট বাই চব্বিশ।
না, এগুলো হচ্ছে আট বাই চব্বিশ সাইজ, আট বাই চব্বিশ সাইজ, এটা একটু প্রিমিয়াম সাইজ, এটা খুবই চমৎকার একটা সাইজ, খুবই চমৎকার।
এই যে দেখেন,
এটা আপনার যারা ওই যে চায়না দেখবেন যে ছোট প্ল্যাং আছে, ঠিক আছে, ওই সাইজটা এটাকে ইউজ করেছে, খুবই চমৎকার।
হ্যাঁ,
আপনার আফটার ফিটিং খুবই চমৎকার লাগবে এই টাইলসগুলো।
হুম
তারপর ডেকোরেটিভের অনেক কালেকশন আছে আমাদের এখানে।
হুম,
তো এগুলো আপনারা ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, বেসিন ওয়ালে।
যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
আমাদের কিন্তু রাস্টিকের হিউজ কালেকশন আছে, যাদের রাস্টিক লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে বললেই হবে, আমরা আমাদের রাস্টিক কালেকশন পাঠিয়ে দেবো।
এই যে দেখ,
তো এখানে আমাদের যে সিরামিক একটু লো কম বাজেটে যারা একটু টাইলস চাচ্ছেন, এগুলো আশি থেকে নব্বই টাকা রেঞ্জে নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন খুবই চমৎকার চমৎকার, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের। দেখেন ডিসপ্লেতে কিন্তু উপর নিচে দুইটা ডিসপ্লে, আমরা উপরের ডিবিএল এর ডিসপ্লের প্রোডাক্টও দেখাবো কোনো ভিডিওতে ইনশাল্লাহ। এইখানে আমাদের প্রায় পাঁচশো ছয়শো কালেকশন আছে। তো আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আশা করি আপনার প্রোডাক্ট পছন্দ হবেই, প্রোডাক্ট পছন্দ না হওয়ার কিছু নেই।
অবশ্যই পছন্দ, কারণ এখানে তো হিউজ আছে সব
এবং এবং কোম্পানির অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
এ গ্রেডের প্রোডাক্টগুলো।
তো এখানেও দেখেন আমাদের যে আসলে একটা একটা করে দেখাইলে অনেক লং হয়ে যায় ভিডিও, যার কারণে আমরা নর্মালি দেখাই দিই।
হ্যাঁ
দেখেন খুবই চমৎকার এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এটাও খুবই চমৎকার আমাদের রানিং প্রোডাক্ট। এটা কিন্তু দুইটা ডেকোর অ্যাভেলেবেল আছে আমাদের। এই যে এটা এইভাবে খুবই চমৎকার, এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন। আবার অনেকে আছে একটু কাপ পিস পছন্দ করে, কিচেনের জন্য এটা দিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে এটাও আমাদের রানিং প্রোডাক্ট। এখানে কিন্তু বেছে বেছে আমরা রানিং প্রোডাক্টগুলো রাখছি, যেগুলো লাগাইলে সুন্দর লাগবে। কারণ আমাদের দেখা গেল যে পাঁচ ছয়শো আইটেম, আমি তো পাঁচ ছয়শো ডিসপ্লে করি না, আমরা বেছে বেছে এক দেড়শো আইটেম ডিসপ্লে করি, যেগুলো কিনা আপনার লাগাইলে আফটার ফিটিং সুন্দর হবে এবং আমাদের রানিং প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলো আমরা ডিসপ্লে করি।
হুম
যে দেখেন কিচেনের জন্য এটা আমাদের খুবই চমৎকার হিট একটা আইটেম।
হুম
আর ওয়াশরুমের জন্য তো এটা আমাদের অল টাইম হিট, এটা আপনার অল টাইম হিট প্রোডাক্ট ওয়াশরুমের জন্য।
হুম
এইটা এইটা এইটা, তারপর হচ্ছে যে এইটা, এটা হচ্ছে আমাদের সাত আট মাস হয়েছে আইসে, কিন্তু খুবই চমৎকার এটা রানিং প্রোডাক্ট।
হুম
কিচেনের জন্য এটাও যেমন ওইটা বলছি, ওয়াশরুমের জন্য অল টাইম হিট, কিচেনের জন্য অল টাইম হিট এইটা, ঠিক আছে।
হুম হুম, এটাও এটা বা
তারপরে নতুন এই দুটো প্রোডাক্ট আসছে ওয়াশরুমের জন্য, এটা খুবই চমৎকার। ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় এই প্রোডাক্টটা দিতে পারেন, খুবই চমৎকার। এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা নতুন আসছে। এগুলো আমাদের ম্যাটের ভিতরে আছে, যারা একটু ম্যাট চান এই প্রোডাক্টগুলো আছে। আবার এর থেকে একটু কম বাজেটে যারা চান হচ্ছে কি আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা রেঞ্জে নেবেন।
হুম
এই যেগুলো আছে আমাদের বারো বিশ সাইজ, ঠিক আছে?
বারো বিশ সাইজ।
হ্যাঁ, এগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকা এই রেঞ্জে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কিন্তু চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন ভাই রে ভাই, চব্বিশ চব্বিশে তো মানে একদম বিছায় রাখছেন একদম।
হ্যাঁ, এটা আমরা হচ্ছে গিয়ে যাতে আপনার ফ্লোরে কীরকম লাগবে দেখার জন্য আমরা ওইভাবে ডিসপ্লে করে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার টাইলসগুলো। এই যে এই জিনিসগুলো আপনাদের যারা টাইলস খুঁজছেন আপনারা কিন্তু রোকা সিরামিক্সে চলে আসবেন। এইখানে এসে আপনার মনের মতো টাইলসগুলো কিন্তু এই শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। ভাই এইটা তো সুন্দর একটা মানে ফুলের বাগান।
এটা হচ্ছে যারা থ্রি ডি ফ্লাওয়ার, অনেকে আছে ফ্লাওয়ার প্রোডাক্ট পছন্দ করেন থ্রি ডি টেক্সচারের, তো আমরা চার পিস রাখছি যে আপনার ফ্লোরটা কেমন লাগে একবারে যারা মানে বলতে গেলে আপনার ফুলময় হয়ে যাবে ফ্লোরটা, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
মনে হবে যে আপনার ফ্লোরে ফুল বিছায় রাখছেন।
হ্যাঁ একদম একদমই
আমরা দুইটা প্রোডাক্ট আসছে একেবারে নতুন, এগুলো আপনার হচ্ছে গিয়ে আমাদের অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ।
এর মধ্যেই। তো ভাই যারা এই যে দূর দূরান্ত থেকে তারা কিভাবে টাইলসগুলো নিতে পারবে রাকিব ভাই?
আমরা সারা বাংলাদেশে টাইলস ডেলিভারি করে থাকি। এখন টাইলস কেনা বেচা খুবই সহজ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
হুম
আমাদেরকে জাস্ট বলবেন আপনার কোন প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আমরা একটা ক্যাশ মেমো করে পাঠাবো। আপনার হচ্ছে কি ব্যাংকের মাধ্যমে আমাদের পেমেন্ট করে দেবেন কিছু ফিফটি পার্সেন্ট পেমেন্ট, বাকিটা আমরা আপনার প্রোডাক্ট প্রোডাক্ট সাইডে পৌঁছায় দিলে আপনি প্রোডাক্ট সব ঠিকঠাক মতো বুঝে রেখে ভাঙাচুরা বা যাবতীয় সকল প্রকার দায় দায়িত্ব আমাদের থাকবে প্রোডাক্টের।
হুম
আপনি সাইট থেকে প্রোডাক্ট হচ্ছে গিয়ে বুঝে আমাদের বাকি পেমেন্ট দিয়ে দিতে পারবেন। আর গাড়ি ভাড়ার একটা বিষয় থাকে, সেটা হচ্ছে পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, এর নিচে হলে লোকেশন অনুযায়ী ভাড়া আসবে, এটা আমরা জানাই দেবো ইনশাল্লাহ।
হুম সেটা দিতে হবে। ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যারা টাইলস লাগবে স্ক্রিনে রোকা সিরামিক্সের নাম্বারটা একটু খাতায় তুলে রাখবেন অথবা এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।